ও নবীর আশিকের দল, আমার মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসত। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই চিঠি লিখে পাঠিয়ে দিল, খ্রিস্টান পাদ্রীরা বড় খুশি হয়ে গেছে, বড় আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর বলে, আমাদের উদ্দেশ্য তো সফল হয়ে গেছে, আমরা চেয়েছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতিকে অপমান করব, আমরা চেয়েছিলাম সাহাবীদেরকে অপমান করব, মুসলমান সৈন্যদেরকে অপমান করব, আমাদের উদ্দেশ্য সফল হয়ে গেছে। বিশাল একটি অনুষ্ঠানের আয়োজন করা হলো ওই জেরুজালেমের চার রাস্তার মুখে। হাজার হাজার লক্ষ লক্ষ ইহুদি খ্রিস্টানদেরকে দাওয়াত দেওয়া হলো যে জেরুজালেমের চার রাস্তার মুখে অমুক দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাপতি আমর ইবনুল আসের নাক কেটে ফেলা হবে, তোমরা সবাই এক জায়গায় জমায়েত হবা, জড়াইত হবা, অনুষ্ঠানে যোগদান করবা। খ্রিস্টানরা ইহুদিরা ঢোল বাজায়া বাজায়া নাচতে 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 জেরুজালেমের চার রাস্তার মুখে এসে জড়াইত হয়েছে। জেরুজালেমের চার রাস্তার মুখে ছোট একটি প্যান্ডেলের আয়োজন করা হয়েছে, স্টেজের আয়োজন করা হয়েছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলা হলো, আমর ইবনুল আস, যাও যাও, তুমি স্টেজে চলে যাও, সবার সামনে তোমার নাক কেটে ফেলা হবে, তোমার নাক কেটে ফেলা হবে, তোমাকে অপমান করা হবে, তোমাকে অবঞ্চিত ঘোষণা করা হবে, তোমাকে নির্যাতন করা হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে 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 স্টেজের উপরে চলে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত সৈন্যরা কেন্দ্রে যার যার হয়ে যাচ্ছে আর বলে, আল্লাহ আপনি ছাড়া আমাদের সাহায্যকারী আর কেউ নাই। আয় আল্লাহ, আপনি আমর ইবনুল আসকে বাঁচান। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি সাহায্য করেন, আপনি সাহায্য করেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্টেজের উপরে যখন চলে গেল, বেঈমানরা ডাক দিয়ে বলে, ও আমর ইবনুল আস, তোমার কোনো আশা আকাঙ্ক্ষা আসেনি? বলে, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। জোরে কাটনো সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়তে চাই। দুই রাকাত নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেল, তাড়াতাড়ি ছোট ছোট সূরা দিয়ে নামাজ শেষ করে নিল। বেঈমানরা ডাক দিয়ে বলে, ও আমর ইবনুল আস, কি ব্যাপার, এত তাড়াতাড়ি কেন তুমি সালাত শেষ করে নিলা? আমর ইবনুল আস ডাক দিয়া বলে, এ বেঈমানের দল, আমি যদি নামাজের মধ্যে যদি কেরাত লম্বা করে দেই, আমি যদি নামাজে দাঁড়ায়া অনেকক্ষণ ধরে কাটায় দেই, তোমরা বলবা মুসলমানরা মৃত্যুকে ভয় পায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মৃত্যুকে ভয় পায়, এইরকম তোমরা মিথ্যা অপবাদ দিবা, ট্যাগ দিবা। এই জন্য আমি আমর ইবনুল আস তাড়াতাড়ি করে নামাজ শেষ করে ফেলাইছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু চিল্লা বলেন না সুবহানাল্লাহ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকের উপরে এবার জল্লাদ যখন তরবারি রেখেছে, জল্লাদ যখন নাকের উপরে তরবারি রেখেছে, একজন খ্রিস্টান পাদ্রী দাঁড়ায়া ডাক দিয়া বলে, ও জল্লাদ, সাবধান সাবধান সাবধান, আমর ইবনুল আসের তাজা নাক তোমরা কাটবা না।
একজন খ্রিস্টান পাদ্রী দাঁড়ায়া ডাক দিয়া বলে, ও জল্লাদ, সাবধান সাবধান সাবধান, আমর ইবনুল আসের তাজা নাক তোমরা কাটবা না।
এই যে আমার হাতের দিকে তাকায়া দেখো, আমাদের ঈসা নামের মূর্তির নাক আমার হাতের মধ্যে আছে।
এই যে আমার হাতের দিকে তাকায়া দেখো, আমাদের ঈসা নামের মূর্তির নাক আমার হাতের মধ্যে আছে।
আমাদের ঈসা নামের মূর্তির নাক আমরাই ভেঙেছিলাম, যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যদেরকে যেন আমরা ধরাশায় করতে পারি, অপমান করতে পারি, আমরা যেন দোষী সাব্যস্ত করতে পারি।
আমাদের ঈসা নামের মূর্তির নাক আমরাই ভেঙেছিলাম যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যদেরকে যেন আমরা ধরাশায়ী করতে পারি, অপমান করতে পারি, আমরা যেন দোষী সাব্যস্ত করতে পারি।
এই জন্য ঈসা নামের মূর্তির নাক আমরা নিজেরাই ভেঙেছিলাম।
এই জন্য ঈসা নামের মূর্তির নাক আমরা নিজেরাই ভেঙেছিলাম, কিন্তু আমি আমর ইবনুল আসের মধ্যে নবী প্রেম, নবীর ভালোবাসা দেখা পাগল হয়ে গেছি, আমি নিজে মুগ্ধ হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম।
কিন্তু আমি আমর ইবনুল আসের মধ্যে নবী প্রেম, নবীর ভালোবাসা দেখা পাগল হয়ে গেছি। আমি নিজে মুগ্ধ হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম। আহারে, আমরা শুধু চেয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানায়া নাক ভাঙব।
আহারে, আমরা শুধু চেয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানায়া নাক ভাঙবো।
আমর ইবনুল আস সহ্য করতে পারে নাই, নবীজির আশেক সহ্য করতে পারে নাই, নিজের তাজা নাকটা কেটে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে।
আমর ইবনুল আস সহ্য করতে পারে নাই, নবীজির আশিক সহ্য করতে পারে নাই, নিজের তাজা নাকটা কেটে দেওয়ার হয়ে গেছে।
এই ধর্ম সত্য, নবী সত্য।
এই ধর্ম সত্য, নবী সত্য।
আমি এই জন্য আমি নিজের দোষ নিজে স্বীকার করে নিলাম।
আমি এই জন্য আমি নিজের দোষ নিজে স্বীকার করে নিলাম।
আমাদের মূর্তির নাক আমরাই ভেঙেছিলাম, আর আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আমাদের মূর্তির নাক আমরাই ভেঙেছিলাম, আর আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীর আশিকের দল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরামরা যেইভাবে ভালোবাসত, আমাদেরকে ওইভাবে ভালোবাসা লাগবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীর প্রেম দেখা, ভালোবাসা দেখা ওই খ্রিস্টান পাদ্রী কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। একজন, দুইজন, তিনজন নয়, হাজার হাজার ইহুদি খ্রিস্টানরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আমরা নবীজিকে এইভাবে ভালোবাসতে পারি তাহলে আল্লাহর জান্নাতটা আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছে, যারা আমার হাবিবকে ভালোবাসবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে এত সুন্দর জান্নাত দিব, এত সুন্দর জান্নাত, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফজিলত আছে না নাই? নবীজিকে ভালোবাসা লাগবে কি লাগবে না? তাহলে যারা বলে আমার নবীজি রওজা মুবারকে মৃত পড়ে আছে, ওরা কি এই জান্নাতে যেতে পারবেনি? জোরে বলেন, আমার নবীজি রওজা পাকে মৃত নাকি জীবিত? জোরে বলেন, মৃত নাকি জীবিত? জীবিত, জীবিত। আমার নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু বাতিলরা, ডাব্লিউ যাদেরকে আমি বলি, এবার বুঝেন ডাব্লিউ কাদেরকে বলা হয়? যারা আমার নবীজিকে হাজের নাজের মানে না, যারা আমার নবীজিকে ইলমে গায়েব মানে না, যারা আমার নবীজিকে নূর মানে না, মিলাদ কিয়াম মানে না, সংক্ষিপ্ত ভাষায় তাদেরকে আমি বলি ডাব্লিউ। সংক্ষিপ্ত ভাষায় তাদের নাম কি? W W dot com, W W. তাদের সংক্ষিপ্ত নাম কি জোরে বলেন? ডাব্লিউ। তারা দেখবেন কথায় কথায় বলে, কোন নবীজি রওজা মুবারকে মৃত পড়ে আছে, নাউজুবিল্লাহ পড়েন, ইমান আছে না গেছে? আছে না গেছে? ডাব্লিউরা বলে নবী মরিয়া গেছে, কইতাম নি? বাতেলরা বলে নবী মরিয়া গেছে, গাছরা বলে নবী মরিয়া গেছে, গরুসররা বলে নবী মরিয়া গেছে। আর আমরা সুন্নিরা বলি না না, মরে নাই মরে নাই নবী জিন্দা শুইয়াছে, মরে নাই মরে নাই নবী জিন্দা শুইয়াছে। গরুসররা বলে নবী মরিয়া গেছে, বলৎকারের গোষ্ঠীরা বলে নবী মরিয়া গেছে। জোরে কর নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরা কিন্তু এই জান্নাতে যাবে না, এরা যাবে আল্লাহর জাহান্নামে। জাহান্নামে কোথায় যাবে জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে আয়াতে কারিমা নাজিল করেছে। আল্লাহু আকবার বলেন। কোরআন ছাড়া কথা বলবো না, হাদিস কোরআন দিয়েই কথা বলবো। বুঝলে বুঝ পাতা, না বুঝলে কচু পাতা, ঠিক কিনা জোরে বলেন। সুম্মুন বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন, যাদের অন্তরে আল্লাহ মোহর মাইরা দিছে রে, ওদেরকে আমি রফিকি যত ওয়াজ বুঝাই না কেন, ওরা কখনো সুন্নিদের ওয়াজ মাথায় ঢুকাবে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তো মোহর মাইরা দিছে, এই মোহর মারা মুনাফিকগুলো জাহান্নামে যাবে। আল্লাহ কোরআন মাজিদের সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, যারা আল্লাহ রসুলের সীমাসমূহ লঙ্ঘন করবে, আমার আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ দোজখে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ জোরে বলেন। কোথায় নিক্ষেপ করব জোরে বলেন? সেখানে তারা চিরকাল অবস্থান করবে, সেখানে তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি আছে। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? মুসলমান দাবি করার পরেও যারা আমার নবীজিকে মাটির তৈরি বলবে, মুসলমান দাবি করার পরেও যারা আমার নবীজিকে মৃত বলবে, মুসলমান দাবি করার পরেও যারা আমার নবীজিকে হাজির নাজের মানবে না, মুসলমান দাবি করার পরেও যারা মিলাদ ক্যাম্প শুনলে বেদাত বেদাতের ফতোয়া দিবে, এরা হলো মুনাফিক, মুনাফিক, মুনাফিক মার্কা মুসলমান। এদের স্থান হবে জাহান্নামের তলদেশ। ঘোষণা দিয়েছেন কে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলে মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? ও নবীর আশিকের দল, যা বলতেছিলাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা লাগবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বর্ণনা করে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার মায়ার নবীজি বলে, যেই ব্যক্তি আমার একটা সুন্নাতকে গলার মালা বানায় নিল, যেই ব্যক্তি আমার একটা সুন্নাতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে। আর ওটা আস্তে কর না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো চিল্লা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজ জোরে জোরে দিয়েন, ফজিলত আছে না নাই? আমার নবীজি বলে যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের আওয়াজ দিবে, আমার নবীজি বলে তার আমলনামার মধ্যে একশত নেকি আল্লাহ রব্বুল আলামিন লিখে দেয়, একশত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাদের নামে জান্নাতের মধ্যে এত বড় বড় এক একটি ফলের বাগান, ফুলের বাগান তৈয়ার করা হয়। একটি জান্নাতি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর পর্যন্ত দৌড়ায়, এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত পৌঁছাবে না। তার ফজিলত আছে না নাই? আছে না নাই? ও নবীর আশিকের দল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসা লাগবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমি প্রায় মাহফিলে বলি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর একজন সাহাবী ছিলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানরা গ্রেপ্তার করে নিয়ে গেল, বন্দী করলো। কয়েকদিন ঠিকভাবে খাবার দিল ওই বন্দি ঘরের মধ্যে, তারপর আর কোনো খাবার দেয় না। এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহ পরে বেঈমানরা গিয়া বলে, ওরে খুবাইব, তোমার মৃত্যুর সময় হয়ে গেছে, তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, তোমাকে শুলের মধ্যে চড়ানো হবে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়ে বলেছিল, এ বেঈমানের দল, নবীজিকে ভালোবাসার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আমাকে যদি জবাই করাও হয়, টুকরা টুকরা যদি করে ফেলা হয়, আমি খুবাইবের মনে কোনো আফসোস নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার কয়েকদিন পরে ওই হাজার হাজার মানুষের সামনে এক জায়গায় নিয়ে গেল। নিয়ে গিয়া হাতের মধ্যে প্যারাক ঢুকিয়ে দিল, দুই হাতের মধ্যে এরকম তালুর মধ্যে প্যারাক ঢুকিয়ে দিল, পায়ের মধ্যে প্যারাক ঢুকিয়ে দিল। প্যারাক ঢুকায়া দিয়া এইভাবে একটি এইভাবে স্টারের মতো একটি গাছ দিয়ে একটা এরকম একটা গাছের লাঠি বানায়া ওইখানে হাত পাগুলো বেঁধে দিছে, বেঁধে দিয়া হাত পায়ের মধ্যে প্যারাক ঢুকিয়ে দিয়েছে। শুধু তাই না, এই যে কপালের মধ্যে এরকম খেজুরের কাঁটা দিয়া এরকম এরকম পুরা এরকম এরকম আঘাত করে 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 পুরা কপালটা ঝাঁঝরা করে দিয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে না, মাথা থেকে টপ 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 করে রক্তগুলো বেয়ে বেয়ে দাড়ি মোবারকগুলো ভিজে যায়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা এইভাবে আস্তে করে নোয়ায় দিছে, মাথার ব্যথা আর সহ্য করতে পারে না। ওরে নবীর উম্মতের দল, একটা বার চিন্তা কইরা দেখো রে, আরে কেউ যদি আমাদেরকে এইভাবে গাছের সঙ্গে বাইদা যদি প্যারাক দিয়ে শুই দিয়ে এরকম কপালে যদি এইভাবে এইভাবে ছিদ্র ছিদ্র করে ফেলে, কত যন্ত্রণা অনুভব হবে, কত কষ্ট অনুভব হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, মাথাটা এইভাবে নোয়া দিছে, রক্তগুলো টপ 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 করে জমিনের মধ্যে পড়ে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঈমানরা ডাক দিয়া বলে, রে খুবাইব, একটা শেষ সুযোগ তোমারে দিতে পারে, তোমার জবান থেকে যদি একটা কথা বলতে পারো, একটা গালি যদি দিতে পারো, তাহলে আমরা তোমাদের তোমাকে বেকসুর খালাস করে দিব, তোমাকে আমরা মুক্ত করে দিব, আর তোমাকে আমরা হত্যা করে ফেলব না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অসুস্থ শরীর নিয়ে আস্তে করে মাথা মোবারক উঠাইছে, উঠায়া কান্না জনিত অনেক দুর্বল কণ্ঠ নিয়ে বলে, এ বেঈমানের দল, এমন কি কথা যা আমার জবান থেকে বললেই আমাকে তোমরা বেকসুর খালাস করে দিবা, আমাকে আর তোমরা হত্যা করবা না। বেঈমানরা ডাক দিয়া বলে, রে খুবাইব, তোমার জবান থেকে যদি ওই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একটা গালি দিতে পারো, একটা গালি যদি দিতে পারো রে, তাহলে তোমাকে আর আমরা জবাই করব না, হত্যা করব না, শুলে চড়াবো না, বেকসুর তোমাকে খালাস করে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলে বেগুনে গরম হয়ে গর্জন দিয়ে বলেছিল, এ বেঈমানের দল, একবার বলছো দ্বিতীয়বার এই কথা বলবা না। আমি খুবাইবকে যদি টুকরা টুকরা করে কেটে ফেলা হয়, আমার মায়ার নবীজিকে আমার জবান থেকে একটা গালি আমি দিতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। কাকে বলে আশিক রাসূল, কাকে বলে নবী প্রেম, নবীজির ভালোবাসা। আর আমরাই বা কেমন ভালোবাসি, বিরিয়ানি না দিলে মাহফিলে বইতে চায় না, আছে না নাই? ভবিষ্যতে দিকে আর কোন সুন্নি মাহফিলে বিরিয়ানি দিবেন না, নিষেধ। কেন নিষেধ করলাম জানেন? কেন নিষেধ করছি? কারণ আছে। কবেন হুজুর কি কন, বিরিয়ানির লোক আপনি লাগিয়ে গেছেন দিয়া প্রয়োজনে এক বছর না দিয়া দেখেন, এর দেখবেন যে মাহফিলতে যাইবো আর বকতে বকতে যাইবো, বিরিয়ানি করস না ডাকছস কে? আছে না নাই? সেদিনকার ঘটনা, চট্টগ্রাম একটা মাহফিলে গেছি, এখন কালেকশন কম হয়েছে, এখন তো এমনি পরিস্থিতি খারাপ, কালেকশন একটু কম হয়, কম হয়েছে, বিরিয়ানি করতে পারে নাই, জেলাফি দিছে, কি দিছে?
ওমা মাহফিল করে যাই, আমি গ্লাসটা একটু নামাই দিছি আর কিছু হ্যান্ডশেক ম্যান্ডশেক করতেছি, পাঁচ দিয়ে দেখি কিছু লোকেরা সমালোচনা করে, বিরিয়ানি না করলে মাহফিল দিছস কে?
ওমা মাহফিল করে যাই, আমি গ্লাসটা নামাই দিচ্ছি আর পাঁচ দিয়ে দেখি কিছু লোকেরা সমালোচনা করে, বিরিয়ানি না করলে মাহফিল দিছিস কে?
এত করে মাহফিল আয়োজন করতে গেছে কমিটিরে কয়, নাউজুবিল্লাহ পড়েন।
মাহফিলে আয়োজন করতে গেছে কমিটিতে কয়, নাউজুবিল্লাহ পড়েন।
লাস্টে আমি কমিটিরে ডাকিয়ে কইলাম যে তোমরা আর জীবনও বিরিয়ানি করবা না, দরকারই নেই।
লাস্টে আমি কমিটির ডাকিয়ে বললাম যে তোমরা আর জীবন বিরিয়ানি করবা না, দরকার আছে।
দরকার আছে? যারা মাহফিলে আসে খাওয়ার জন্য, বিরিয়ানি নিতে আসে, এরা তো মাহফিল শুনতে আসে না, এরা ওই মিলাদ কিয়ামের সময় এসে খাড়াইবো আর বিরিয়ানি নিয়ে বাড়ি দিয়ে ঘুমাইবো।
শুনতে আসে না, বাড়ি দিয়ে ঘুমাইবো।
কথা বলে না। আর ডাব্লিউ যারা বাতিল যাদেরকে আমরা বলি, তাদের মাহফিলে দেখবেন রাত বারোটা পর্যন্ত মাহফিল শুনে একটা চকলেটও তাদেরকে দেওয়া হয় না, দেওয়া হয় মাঠ ভর্তি মানুষ, ঠিক কিনা জোরে বলেন?
তাদেরকে আমরা বলি, তাদের মাহফিলে দেখবেন রাত বারোটা পর্যন্ত মাহফিল শুনে একটা চকলেটও তাদেরকে দেওয়া হয়, দেওয়া হয় মাঠ ভর্তি মানুষ, কিনা জোরে বলেন।
আর আমরা সুন্নিরা মাহফিলের আয়োজন করলে বিরিয়ানির ডেক যদি ডক্কর ডক্কর না বাজে মানুষই আসতে চায় না, কথা বলে না।
আমরা সুন্নিরা মাহফিলের আয়োজন করলে বিরিয়ানি মানুষই আসতে চায় না।
এই জন্য এদিকে যত সুন্নি মাহফিল হবে এক বছর বিরিয়ানি বন্ধ করে দেন, দেখি ইমান কেমন মজবুত আছে।
এই জন্য এদিকে যত সুন্নি মাহফিল হবে এক বছর বিরিয়ানি বন্ধ করে দেন, দেখি ইমান কেমন মজবুত আছে,
খাওয়ার লোভে না, কোনো স্বার্থে না, আমার নবীজিকে ভালোবাসে, সুন্নিয়াতকে ভালোবাসে, যারা মাহফিল আসবে তারাই সাচ্চা আশেক রাসূল, ঠিক কিনা জোরে বলেন?
ভালোবাসে, আশেক রাসূল।
এগুলো বলি দিককে আমি খারাপ, কারণ রফিকি আগে ওহাবি ছিল তো, সরমনাই করছে, আজীবন সরমনের দালালি করছে, এখন তিন বছর হয়েছে সুন্নি হয়েছে, গরম গরম কথা বলে, গরম গরম কথা না, মিলায়া দেখবেন সত্যি না মিথ্যা কইছি, মিলাবেন কথা খালি, ঠিক কিনা জোরে বলেন?
এগুলো বলে দিক আমি খারাপ। রফিক আগে ওহাবি ছিল তো, সর্বনাই করছে, আজীবন সর্বনাশ দালালি করছে, এখন তিন বছর হয়েছে সুন্নি হয়েছে, গরম গরম কথা বলে, গরম গরম কথা না, মিলায় দেখবেন সত্যি না মিথ্যা কইছি, মিলাবেন কথা খালি, ঠিক কিনা জোরে বলেন।
আমি কি বানিয়ে বলছি নাকি কমিটি যারা আছে জিগার?
আমি কি বানিয়ে বলছি নাকি কমিটি যারা আছে জিজ্ঞাসা?
এরকম অনেক জায়গায় এরকম উল্টাপাল্টা ব্যাড সাউন্ড আমাদের কানে আসে, বলে তাবারক যদি একটু গোস্ত কমায় তাও গালাগালি করে,
অনেক জায়গায় এরকম উল্টা পাল্টা সাউন্ড আমাদের কানে আসে, বলে তাবারক যদি একটু গোস্ত কমায় তাও গালাগালি করে,
কথা কয় না।
কথা কয় না।
পাগলায় তিতা মেয়েটা বোঝে না, পাগলারে বিরানি দিও না, ঠিক কিনা জোরে বলেন? বাবা সে যার গায়ে দেখলে তারে চিনা যায়, ঠিক কিনা জোরে বলেন? বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বে অঙ্গ তাহার পরারে, বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে, ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশেকের দল, কষ্ট হয়নি জোরে বলেন? আর আধা ঘন্টা সালামুনি নাকি সাইরা দিতাম? আহ এই জায়গায় যদি গানের আয়োজন করা হইতো, সভাপতি সাহেব না আপনি, সভাপতি সাহেব যদি গানের আয়োজন করতেন, মমতাজ যে আছে না বাউল্যা, এই বাউল সংসদেও গান গাইছে, ঠিক না? সংসদে এই মমতাজ আফা ফতুয়া দিছিল, আমি বুখারি পড়েছি, তিরমিজি পড়েছি, আমি সব পড়ে ফাতা ফাতা বানাই লেছি, সিয়াসিটটা পড়েছি। আহা মমতাজ আজকে কই আসেনিও? ফাইটিয়া যায়, ফাইটিয়া যায়, বুকটা ফাইটিয়া যায়। মমতাজের এখন খবর নাই। মনে রাখবেন, মনে রাখবেন, যারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে এদের অস্তিত্ব বাংলার জমিনে থাকবে না, ঠিক কিনা জোরে বলেন? মুরা, ওই যে টাকলা মুরাদ, হুম টাকলা স্টেডিয়াম হোমান, এই মুরাদ্দা কইছিল যে রাষ্ট্র ধর্ম ইসলাম কেটে দিবে, এই মুরাদ্দের আল্লাহ জুতার বাড়ি দিয়ে ক্ষমতার থেকে নামায় দিছে, ঠিক কিনা জোরে বলেন? ইতিহাস সাক্ষী, যারা ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এরা বেশি দিন টিকতে পারে না, জুতার বাড়ি দিয়ে নামায় দিছে, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, অতীতে ওলামা একরামরা গ্রেপ্তার হয়েছে, সে যে আকীদার হোক হইছে না? মনে করছেন কি অতীতে গ্রেপ্তার সুন্নি ওয়াহাবিদেরকে গ্রেপ্তার করছে মনে করছেন নাকি? টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা দেখলেই কইছে জঙ্গি রাজাকার, ঠিক কি না? ওদের শত্রু ছিল সুন্নি ওয়াহাবি না, টুপি দাড়ি দেখলি জঙ্গি, রাজাকার, জামাত, শিবির, ওয়াহা এর উল্টা পাল্টা অপবাদ দিয়ে জেলে ঢুকাইছে। আমি কি বানিয়ে বলছি নাকি? আহ অনেকে মনে কয়, অনেকে কয় কি, কয় সুন্নিরা কয় আগে দালালি করছে। সুন্নিরা যদি আমরা অতীতের সরকারের দালালি করতাম তাহলে আমরা সংসদে দশটা আসন পাইতাম, বাইতুল মুকাররমের খতিব আমরা থাকতাম। কথা বলছে না? আন্দার কিল্লা শাহী জামে মসজিদের খতিব আমরা সুন্নিরা থাকতাম, ঢাকার বড় বড় মসজিদের খতিব আমরা থাকতাম, ঠিক কিনা জোরে বলেন? আমরা সুন্নিরা কি পাইছি? কচুটাও পাইছি না, দালালি করি নাই বললে কিছু পাই নাই। দালালি যারা করছে জননী জননী উপাধি দিয়া মাল নিছে, মাল সার্টিফিকেট নিছে, ঠিক কিনা জোরে বলেন? আবার আমগো এসে দালাল কও, দালাল কয় আমগরে, আমরা দালালি না, জাতি জানে কারা দালালি কইরা জননী উপাধি দিয়ে সার্টিফিকেট নিছে। আমি কি বানিয়ে বলছি নাকি? সুন্নিরা কারো কয়ে আইলো কে গেল এগুলো দালালি সুন্নিরা করে না। সুন্নিরা মোস্তফার পাওয়ারে চলে, মদিনাওয়ালার পাওয়ারে চলে, সুন্নিরা কারো পাওয়ারে চলে না, ঠিক কিনা জোরে বলেন? তা আমি এই কথা কেন বললাম? যে অতীতে আমাদের অনেক সুন্নিরাও জেলখানায় গিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? হয়তো তাদের সংখ্যা বেশি ছিল বললে তাগোটা মিডিয়ায় ফেলাও হয়েছে, প্রচার হয়েছে, আমগোটা প্রচার হয় নাই, ঠিক না বে ঠিক? আমাদের তাহির হুজুরের নামে যে মিথ্যা মামলাটা দিল, তাহির হুজুর কোন রাজনীতি অতীতে করছে? কোন দলের কোন কর্মী ছিল, নেতা ছিল, কোন সদস্য পদ ছিল? ছিল না। কারণ তাহির হুজুর জীবনে কোনো সরকারের চাটুকারিতাও করে, জনপ্রিয়তা দেখে ডাব্লিউর আর সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত কেমনে তাহিরের দমানো যায় এই জন্য একটা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, ঠিক কিনা জোরে বলেন? জনপ্রিয়তা এখন বাড়ছে না কমছে? হাজার কোটি গুণ বেড়েছে। মনে রাখবেন, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিনে, নাসিরনগরের জমিনে একদিন তাহির হুজুর বীরের বেশে মাহফিল করতে আসবে ইনশাআল্লাহ।
সেদিন সমস্ত বাতিলরা থরথর করে কাঁপতে থাকবে, ঠিক কিনা জোরে বলেন?
সেদিন সমস্ত বাতিলরা থরথর করে কাঁপতে থাকবে, ঠিক কিনা জোরে বলেন?
আপনাকে রাগ করতেছেন নাকি?
আপনাকে রাগ করতেছেন নাকি?
জোরে বলেন যে হুজুর একটু রাজনীতি কথাবার্তা কয় না, আমি হক কথায় বিশ্বাসী, আমি হক কথায় বিশ্বাসী।
জোরে বলেন। হুজুর একটু রাজনীতি কথাবার্তা কয় না, আমি হক কথায় বিশ্বাসী, আমি হক কথায় বিশ্বাসী।
আমি ওই কে কি বললো, কে দুইটা দাওয়াত দিব না দিব এগুলোর পিছনে আমি রফিকি দৌড়াই না, আমি রফিকি কন্ট্যাক্টও করি না।
আমি ওই কে কি বললো, কে দুইটা দাওয়াত দিব না দিব এগুলোর পিছনে আমি রফিকি দৌড়াই না, আমি রফিকি কন্ট্যাক্টও করি না।
এই যে আজকে আমি প্রোগ্রামে আসছি, অন্য বক্তা হলে কইতো যে পঞ্চাশ হাজার টাকা দিতে হইব, এরা তো ফোন করছে অনেক রে, অনেক একজনে কইছে আশি হাজার, একজনে কইতো সত্তর হাজার।
এই যে আজকে আমি প্রোগ্রামে আসছি, অন্য বক্তা হলে কইতো যে পঞ্চাশ হাজার টাকা দিতে হইব, এরা তো ফোন করছে অনেক, অনেকে কইছে আশি হাজার, একজনে কইতো সত্তর হাজার।
কিন্তু আমি রফিকি কিছু কইছি না, আমি কইছি আমার গাড়ি ভাড়াটা দিবা, আর একটা মাহফিল থেকে অ্যাডভান্স নেওয়া আছে ওই টাকাটা দিবা, আর হাদিয়া যা দিয়া পারো।
কিন্তু আমি রফিকি কিছু কইছি না, আমি কইছি আমার গাড়ি ভাড়া দিবা, আর একটা মাহফিল থেকে অ্যাডভান্স নেওয়া আছে ওই টাকাটা দিবা, হাদিয়া যা দিয়া পারো।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
এই এই টাকাগুলো দিবা, কারণ আমি তো চুক্তি করি না।
এই এই টাকাগুলো দিবা, কারণ আমি তো চুক্তি করি না।
চুক্তি করে আসলে আজকের হঠাৎ প্রোগ্রামে এইসব মাহফিল অনেক বক্তাইতে ভয় পায়, কারণ কি এসব মাহফিলে বক্তার পরিবর্তে বক্তা আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই?
চুক্তি করে আসলে আজকের হঠাৎ প্রোগ্রামে এইসব মাহফিল অনেক বক্তাইতে ভয় পায়, কারণ কি এইসব মাহফিলে বক্তার পরিবর্তে বক্তা আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই, ঝামেলার সম্ভাবনা আছে না নাই?
ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে না নাই? কিন্তু আমি রফিকি যতই তুফান হোক মাঠ আমি ঠান্ডা রাখতে পারি, কারণ এতটুকু ক্যাপাসিটি আল্লাহ আমাকে দিয়েছে।
কিন্তু আমি রফিকি যতই তুফান হোক মাঠ আমি ঠান্ডা রাখতে পারি, কারণ এতটুকু ক্যাপাসিটি আল্লাহ আমাকে দিয়েছে।
কারণ এগুলো কোথায় কি বলা লাগবে এই বিষয়, এগুলো মাথায় আগে থেকে থাকা লাগবে, না থাকলে তো পাবলিকে মারামারি শুরু করে দিব।
কারণ এগুলো কোথায় কি বলা লাগবে এই বিষয়, এগুলো মাথায় আগে থেকে থাকা লাগবে, না থাকলে তো পাবলিকে মারামারি শুরু করে দিবে।
কথা বলে না ঠিক না?
কথা বলে না ঠিক না?
কষ্ট হচ্ছে নাকি?
কষ্ট হচ্ছে নাকি?
আ নবীর আশিকের দল, আরো কিছু পরে আর একটু দোলাই আছে সামনে চলবো ইনশাআল্লাহ, আগে একটু ওয়াজ টাইম লই।
পরে আর একটু দোলাই আছে সামনে, চলবো ইনশাআল্লাহ। ওয়াজ টাইম লই।
আ নবীর আশিকের দল, আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা লাগবে।
আমার মায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা লাগবে।
কেমন ভালোবাসা লাগবে?
কেমন ভালোবাসা লাগবে?
সাহাবায়ে কেরামরা যে এইভাবে ভালোবাসতো, আমার নবীজি হাদিসের মধ্যে কি বলে দেখেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করলো সে জান্নাতে যাবে।
সাহাবায়ে কেরামরা যে এইভাবে ভালোবাসতো, আমার নবীজি হাদিসের মধ্যে কি বলে দেখেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করলো সে জান্নাতে যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, ওয়াইসাল করনি রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন কি শোনেন নাই?
ও নবীর আশিকের দল, ওয়াইসাল করনি রাহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনছেন?